না, মোবাইল দেখলে হবে না, উঠোনটা নোংরা আছে, ঝাড় দিয়ে নিয়ে নাহলে দেরি হয়ে যাবে।
যাই একটু ভাবির সাথে দেখা করে আসি। আজ ভাবির সাথে 1 ঘন্টা কথা বলবো। ভাবি কি করছো? মনে হচ্ছে ঝাড় দিছো।
কে সুজন ভাই, ভালো আছো?
হ্যাঁ।
আসো ঘরে এসে বসো। তোমার ভাই তো নাই এখন, বাজারে গেল এখনই।
ও ভাইয়ের কথা বাদ দাও, দরকার আছে তো তোমার সাথে।
আমার সাথে আবার কি দরকার তোমার?
ভাবি কি বলে, সত্যি ভাবিকে যেখুনি দেখি তেখুনি ভাল লাগে।
ভাই কি যে বলো, সত্যি ভালো লাগে?
হ্যাঁ সত্যি। ভাবি একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
কি কথা বলবে বলো?
তোমার মতন সুন্দর একটা বউ থাকতে ভাই অন্য মেয়ের সাথে প্রেম করে, তুমি খোঁজ রাখতে পারো না?
কি বললে ভাই, সত্যি বলছো তুমি? এ আমি কি শুনলাম, সত্যি বলছো? আসো গো বাজার থেকে আগে, তারপরে ওর হবে আজকে।
বাদ দাও আর কথা। ভাবি আমাকে কি খারাপ লাগে দেখতে?
না তো, তোমার কে বলেছে তুমি দেখতে কমা?
ভাবি তোমার নাম্বারটা কি দেয়া যাবে? মাঝে মাঝে কথা বলতাম।
কি, ওকে আমি এত ভালোবাসি তাও অন্য মেয়ের সাথে প্রেম করো?
হ্যাঁ।
তাহলে নাও আমার নাম্বারটা নিয়ে নাও।
এই তো লাইন এবারে এসছে। নাম্বারটা বলো ভাবি।
নাম্বারটা টুকে নাও, 77 97 আর লাস্টে 90 75।
কি ব্যাপার, ওইটা সুজন না? বাড়িটা ফাঁকা বাড়ি ঢুকিয়ে পড়েছে।
এই রে কাজ সেরেছে, এবার কি জবাব দেবো আমি? ওকে কথাই ভোলাতে হবে। কি গো তুমি যে বলে বাজারে আছি, চলে আসলে যখনই।
যাক, টাকা ডালি যায়নি, ভালোই করেছি, তোমার আসল রূপ তো দেখতে এলাম। একটু বাড়ি থেকে গেছে আর সুজন খেলে এসে গল্প করছো। এই সুজন, তোর কি দরকার রে? তোকে বলিনি আমার সাথে কোনো দরকার থাকলে রাস্তায় কথা বলবি, বাড়িতে এসছি কেন?
ভাই এমনি এসছিলাম, তোমার সাথে একটু দরকার ছিল তাই। ভাবিকে শুধালাম তুমি বাজারে গেছো, তার লাগি নাম্বারটা চাচ্ছি।
আমার নাম্বার তো টুকছিলি, তাহলে আমার নাম্বারে প্রথমে কত বল,
77 97
আর লাস্টে কত বল?
90 75।
এই শালা, এটা তো আমার বোন নাম্বার রে, আমার নাম্বার টুকছি বলে। বাড়ি থেকে যেতে না যেতে ডেকে এসে গল্প করছে, আবার নাম্বার দিয়েছে রাতে কথা বলার লাগি। তুমি কেমন মেয়ে জানা হয়ে গেছে।
দেখো তুমি যেমনটা ভাবছো তেমন কিছু নয়, নাম্বারটাও চেয়েছে তার জন্য দিয়েছি। আর তুমি যখন পরে মেয়ের সাথে কথা হতো তখন খুব ভালো লাগে নাকি তোমার?
কি, আমি অন্য মেয়ের সাথে কথা বলি মানে? এই কথা কে বলেছে তোমাকে? আমি যদি অন্য মেয়ের সাথে প্রেম করতাম, মোবাইল আমার সাথে থাকতো, আমি কি বাড়িতে রেখে যেতাম? ছি, তোমাকে এত ভালোবাসি আর এই কথা বলতে পারলে তুমি? আর আগে বলো, এসব কথা তোমাকে কে বলেছে?
ভেবেছিলাম ভাবির সাথে চালাকি করে প্রেমটা করবো, তা মনে হয় হবে না।
কেন, আমাকে তো সহ্য নিতে বলেছে, তুমি নাকি অন্য মেয়ের সাথে কথা বলো, ফোন করো, তাই শুনে কি আমার সহ্য হবে? আমার কষ্ট হবে না?
আমি তোমাকে এত ভালোবাসি, তুমি অন্য মেয়ের সাথে ফোন করবে এটা তুমি মেনে নেবো না।
সুজন, তোর কাছে এ আশা আমার ছিল না বুঝলি। আরে কি বলিস তোর ভাবিকে, আমি অন্য মেয়ের সাথে কার সাথে ফোন করি রে?
ভাই এবারকার মতন মাফ করে দাও, আমি বুঝতে পারিনি এত দূর চলে যাবে, আর ভুল জীবনেও হবে না।
থাক হয়েছে, এই ভুলের আর কোনো ক্ষমা নাই। তোকে জানে আমার বাড়ি তার জীবনে না দেখি। আর আমার বাড়ির সামনে দিয়েও যদি যাস দেখিস তোর কি করে আমি। বেড়া আমার বাড়ি থেকে। কুকুরের নেট যেরকম শার্ট হবে না, তোর মতো ছেলেও ভালো হবে না। এক্ষুনি আমার চোখের সামনে থেকে সর তুই। তুই তো একটা পাকা বেইমান রে, সর।
ঠিক আছে ভাই, তোমাদের বাড়ি কি তোমাদের পাড়ায় আর আইবো না।
এই কথা জানে মনে থাকে, না হয় টাক করে মাথায় ঘোল ঢেলিলি ঘুরলি বেড়াবো।
দেখো এবারকার মতন মাফ করতে আমি বুঝতে পারিনি এত দূর হয়ে যাবে। ও নাম্বারটা চেয়েছিল তার জন্য আমি দিয়ে ফেলেছিলাম। ও মিথ্যা করে বললে বললে আমার আগে চড়ে চড়ে নাম্বারটা দিয়ে ফেলেছি। এরকম ভুল আর জীবনে হবে না আমার সাথে। এবারকার মতন ক্ষমা করে দাও।
ঠিক আছে যাও, ঘরে যাও। আজকে আর বেড়াইতে যাবো না, মেজাজটাই খারাপ হয়ে গেল। ঘরে যাও, ব্যাগটা নিয়ে যাও, পাড়ায় যাবো আমি।
কেন আজকে বেড়াতে যাবে না?
না যাবো না, যাও ভেতরে যাও।
বাইগান।
মেজাজটাই খারাপ হয়ে গেল। আশা করি বললাম এক জায়গায় ব্যাট যাবো, এই কথা শুনি ব্যাট যেতে মন যায়।